হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতোমধ্যে দেখতে পাচ্ছেন পদক্ষেপ মানবিক উন্নয়নে বিশাল একটি চাকরি সার্কুলার দিয়েছে। তো এখানে একটি পদে সাতশো ষাট জন লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, এখানে অভিজ্ঞতা লাগবে কিনা এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা, সম্পূর্ণ কিছু অর্থাৎ এ টু জেড, এবং আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ ও আবেদনটি কিভাবে করতে হবে আজকে এই ভিডিওটিতে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি সকল কোম্পানির চাকরি নিয়োগ দেওয়া মাত্রই আলোচনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আবার নতুন সার্কুলার দেওয়া মাত্রই আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এখানে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রে নিয়োগ সার্কুলার দিয়েছে। তো এটি একটি এনজিও চাকরি। তো যে সকল ভাই ও বোনেরা এনজিওতে চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। অলরেডি ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ তিরিশে জুন দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, এখানে একটি পদে সাতশো ষাট জন লোক নিবে। এখানে মাসিক বেতন ছাড়াও আরো সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, এখানে অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যে পদটি রয়েছে সে পদটি দেখে আসা যাক। কমিউনিটি ম্যানেজার পদে আপনি আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা সাতশো ষাটটি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে বয়স সীমা চব্বিশ বছর থেকে বত্রিশ বছর এবং বেতন ভাতা পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং আরো সুযোগ সুবিধা রয়েছে লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও সিপিএ এফ সহ উনত্রিশ হাজার তিপ্পান্ন টাকা। তো বন্ধুরা, পদক্ষেপ মানব মানবিক উন্নয়ন কেন্দ্রে নিয়োগ আবেদন করার পদ্ধতি। আগ্রহী প্রার্থীদের এফ এ ফোর সাইজের সাদা কাগজের স্বহস্তে লিখিত আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবে এমন দুইজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা ও মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখ থাকতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি স্পষ্ট রঙিন ছবি এবং সকল শিক্ষা যোগ্যতা সনদপত্র সহ স্থায়ী ঠিকানার সপক্ষে নাগরিক সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি ফটোকপি আবশ্যিকভাবে সংযুক্ত করে আগামী তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রে আপনার সরাসরি বা ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে। তো যে সকল ভাই ও বোনেরা এনজিওতে চাকরি করতে চান তারা এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। আপনাদের কোনো মতামত থাকলে বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরি নিয়োগ দিলে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।